পঞ্চায়েত সদস্য তারা একটি রেস্তোরাঁয় বসেছিলেন। সেই সময় হঠাৎ কয়েকজন দুষ্কৃতী এসে তাদের লক্ষ্য করে গুলি চালালো। ঠিক কেন এই গুলি চলার ঘটনা ঘটলো বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ তন্ময় রয়েছেন। তন্ময়, ঠিক কি কারণে এই গুলিকাণ্ড?
কৃষ্ণপুর এলাকার মাদারিহাট যে যেখানকার ঘটনা, সেটা হচ্ছে একটা হচ্ছে কি বলবো দুষ্কৃতিকারীদের একটা মুক্তাঞ্চল বলা চলে। কারণ এর বিগত দিনেও আমরা দেখেছি এই শ্রীকৃষ্ণপুরের এই এলাকা থেকে বহু ঘটনা ঘটেছে। তো তেমন ভাবে কিন্তু গতকাল রাতের বেলা যখন এই সাজ্জাদ হোসেন পঞ্চায়েত সমিতির যে সদস্যার স্বামী এবং বাপি রায় বলে আরেকজন তৃণমূল নেতা, তারা যখন সে একটি রেস্তোরাঁতে বসে তারা গল্প করছিলেন বা তাদের কথা অনুযায়ী যে পঞ্চায়েতের যে টেন্ডার, সেই টেন্ডার নিয়ে কথাবার্তা চলছিল এবং আরো অনেকেই ছিল সেখানে। তো হঠাৎ তখন দশ বারো জনের একটি দুষ্কৃতিকারীর দল, যাদেরকে তারা চিনতে পারেনি বলছে তারা, তো তারা এসে ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে কিন্তু তারা আছে এলোপাথারি গুলি করে এবং গুলি করার পর যে বাপি রায়ের কিন্তু গলায় লাগে গুলি এবং মোহাম্মদ সাজ্জাদ হোসেনের কিন্তু কোমরে লাগে এবং তাদেরকে দুজনকেই কিন্তু সঙ্গে সঙ্গে ইসলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে বাপি রায় কিন্তু ঘটনাস্থলেই মারা যায়। তো এই ঘটনার পর কিন্তু ব্যাপক কিন্তু চাঞ্চল্য সেখানে দেখা দিয়েছে এবং সে এই খবর জানা মাত্রই কিন্তু ইসলামপুর থানা জেলা পুলিশ যে অতিরিক্ত পুলিশ সুপার যে লেপচা ডেম্বুর লেপচা, তিনি কিন্তু বিশাল পুলিশ বাহিনী নিয়ে সে ঘটনাস্থলে দিকে যায় এবং সে তাদের এটা কিভাবে হলো, কেন হলো এ ব্যাপারে তারা তদন্ত শুরু করেছে। তবে যেটা জানা গেছে তাদের মুখ থেকে যে মোহাম্মদ সাজ্জাদ তার মুখ থেকে জানা গেছে যেটা, যে তারা যখন বসে রেস্তোরাঁতে সন্ধ্যা একটু সন্ধ্যা সাড়ে সাতটা আটটার দিকে বসে যখন গল্প করছিলেন কয়েকজনকে নিয়ে, তখন কিন্তু হঠাৎই কিন্তু একটি দুষ্কৃতিকারী দল এসে এই ঘটনাটা ঘটায়। কে বা কারা করলো তারা কিন্তু চিনতে পারেনি, আর সবই অপরিচিত মুখ বলছে এখানে। তো এবার এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তীব্র চাঞ্চল্য ছড়ায় এবং রাতেই উত্তরবঙ্গের আইজি যে রাজেশ কুমার তিনিও ঘটনাস্থলে আসেন এবং এই ঘটনার যে কিভাবে ঘটলো তার মানে এই ব্যাপারে কিন্তু বিস্তর কিন্তু খোঁজ চালাচ্ছেন পুলিশ। এদিকে জেলা তৃণমূল কংগ্রেসের যে সভাপতি কানাইলাল আগরওয়ালও কিন্তু তিনি এই ব্যাপারে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন এই ধরনের ঘটনা কখনোই মানা যায় না, যে বা যারা এই ঘটনা করুক না কেন তারা পুলিশকে বলেছে যে তাদেরকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে নিয়ে তাদের যে মানে উচিত শিক্ষা দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার তিনি জানিয়ে দেন। তো এই যে একটা ঘটনা, যে একদম কাছ থেকে গুলি করার মতন ঘটনা, এটা কিন্তু এই যে ইসলামপুর আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠলো। কারণ সম্প্রতি চোপড়া কাণ্ডে যে যে ঘটনা ঘটেছে তারপর কিন্তু রাজ্য রাজনীতি কিন্তু উথাল পাতাল করে এবং তারপরেও কিন্তু এই যে এই ঘটনা আবারও কিন্তু যে একটা নতুন মোড় নিবে সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে। তবে এখনো পর্যন্ত কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত বা তাদেরকে কিন্তু মানে গ্রেপ্তার করতে পারা যায়নি বলে পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে।
তুমি আমার সঙ্গে থাকো তন্ময়। আপনাদেরকে যে বিষয়টা জানাচ্ছিলাম যে এক তৃণমূল নেতার মৃত্যু হয়েছে, অন্য আরেকজন তিনি কিন্তু গুরুতর জখম হয়েছেন, এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কানহাইয়ালাল আগারওয়াল। তিনি ঠিকই বলছেন, শোনাবো আপনাদের।
গুপ্তা হোটেলে পঞ্চায়েত সমিতির মেম্বার বাপি, পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড, ওখানকার প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ, উপপ্রধান, এরা সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিল, কথা বলছিল।
আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
এই সময় দশটা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি এই বাপি লেগেছে গলায়, তো ওকে ইসলামপুর হাসপাতালে আনা হয়েছিল। এখন ওর যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে, ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সি দেখিয়ে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবেন সেইভাবে। কিন্তু আমরা যেটা ইসলামপুর হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই এখন বাপের।
কে বাপি? বাপি
আর সাজ্জাদ আছে উপরে ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল না, গুলি একজনে লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি,
ওর কি গুলি লেগেছে? বাপির সাজ্জাদের গুলি
গুলি আছে, গুলি লেগে
গুলি লেগে সাইডে।
সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে?
পিছনে, পিছনে কোমরের উপরে,
কোমরের উপরে।
তো কেন হতে পারে? কেন
কেন হতে পারে
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে দশটা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে, আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা কারা ছিলেন, নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনৈতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপারের মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছে যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
পুরোনো কি শত্রুতা রয়েছে? পুরোনো শত্রুতা
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকেও জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি, অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে না, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে, এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথরি চলেছে, সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে।
কোনো হোটেলে কোনো হোটেলে বারান্দায়
হ্যাঁ, গুপ্তা হোটেলের আবার সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরে আলোচনা করছিল। তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জেনে জেনে জানতে পেরেছি যে ওখানে সিসিটিভি প্রভিশন আছে, সিসিটিভি ক্যামেরা আছে, ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
স্যার, একজনকে কি মৃত ঘোষণা করা হয়েছে?
দাদা, একটা বিষয় যে দাদা,
ঘোষণা মানে কি, এখানে আমরা হাসপাতালে নিয়ে আসছিলাম, হাসপাতালে ডাক্তারবাবু বলছে যে না, এখানে এর মধ্যে বেঁচে থাকার কোনো ইয়ে নেই, মানে এই নেই, সম্ভাবনা নেই, মানে অলরেডি ডেড। কিন্তু পেশেন্ট পার্টি যারা আছেন তারা বিশ্বাস করতে পারছে না, তাদের দরকার, তারা বলছে যে আমরা একটু বেটার জায়গায় গিয়ে জিনিসটা দেখি। সেই হিসাবে ওনারা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছেন, কিছুক্ষণ পরেই গোটা ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। না না, এবার দেখছি আমরা দেখছি আমরা পুলিশকেও বলেছি, এর আগেও বলেছি, পুলিশ মোটামুটি চেষ্টা করছে। এসপি সাহেব সব রেস্তোরাঁ সব বন্ধ করে দিয়েছে, এগুলা মানে ড্রিঙ্কস গুলো সব রেস্তোরাঁতে রেস্টুরেন্টে বন্ধ আছে। এখানে
দাদা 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 বেশ
শাসক দলের নেতারা সুরক্ষিত নয়, এখানে অন্যান্যরা কি
এই দশজন
দাদা বেশ কিছুদিন ধরে দেখা
করে?
এই দশজন আততায়ী আসছে।
যাচ্ছে যে ইসলামপুর পুলিশ জেলা ইসলামপুর পুলিশ জেলা এলাকায় একদম আইন শৃঙ্খলা চরম একদম অবনতিতে গিয়েছে। কি বলবেন আপনারা?
না, দেখছি আমরা আইন শৃঙ্খলা চরম অবনতিতে তো আমরা যেতে দিব না। এর জন্য এই ঘটনার জন্য যদি কোনো পুলিশ অফিসার,
বিভিন্ন জায়গায় সামান্য মন্দিরের চুরি পুলিশ ধরতে পারছে,
আমরা ব্যাপারটা দেখছি, এই জন্য পুলিশ অ্যাকশন নিয়েছে।
ব্রাউন সুগারের একবারে রমরমা কারবার চলছে।
না না, দেখছি দেখি আমরা বলেছি যে ব্রাউন সুগারের মধ্যে যেটা সাপ্লাই চেন আছে, সাপ্লাই চেনকে ধরতে হবে। সাপ্লাই চেনকে যদি না ধরা যায় তাহলে ব্রাউন সুগার কনজামশনটা কমবে না।
এটা তো আপনারা অনেকদিন ধরে দাবি করে আসছেন, কিন্তু পুলিশ কাজ করছে না।
অনেক ধরে বলছি করবে, করতে হবে, পুলিশকে করতে হবে। যদি এখানে থাকতে হয় পুলিশকে তাহলে এখানে কাজটা করতে হবে।
স্যার, জনপ্রতিনিধিরাই সুরক্ষিত নয়, প্রধানের স্বামী, তার পাশাপাশি আরেকজন পঞ্চায়েত সমিতির যিনি সদস্য তার স্বামী, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আর যদি আমরা এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়েছি যে এইভাবে এলোপাতাড়ি গুলি চালিয়ে একজনকে খুন করে কেউ চলে যাবে, এটা তো এইভাবে মেনে নেওয়া যাবে না। আমরা ওই এখনই আইসি আছেন, এসপি আছেন, এসপির সঙ্গে এখনই কথা বলবো, বলে বলবো ইমিডিয়েট যে সিসিটিভি আছে, সিসিটিভি কভারেজে এই দশজন আততায়ী, যাকে প্রধানের হাজবেন্ড সাজ্জাদ ও চিনতে পারছে না, ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কাউকে আইডেন্টিফাই করলো না দাদা, কাউকে চিনতে পারছে না, মুখ খোলা ছিল তাও চিনতে পারছে না, তার মানে দে আর অল আউটসাইডার্স। কেন যদি এখানকার লোকালি হতো তাহলে খোলা মুখে চেনা যেত, কাউ না কাউকে চেনা যেত।
বলছে সাজ্জাদ কিন্তু বলেছে যে বাপি যে ছিল সে কিন্তু আলাদা বসেছিল, তারা সে কিন্তু একসাথে ছিল না আর কি।
হতে পারে সেটা সাবসিকুয়েন্টলি জানা যাবে, সাজ্জাদের কাছ থেকে গোটা ব্যাপারটা জানা যাবে।
দাদা, আজকের ঘটনা কি এটা প্রমাণ করছে না যে শহরের যা সিকিউরিটির ব্যবস্থা, নিরাপত্তা এবং আগ্নেয়াস্ত্র,
না না, সত্যি এই ঘটনাটা এই ঘটনাটা উদ্বেগের ঘটনা। আমরা এই ঘটনার পিছনে যেই যারা এতটাই আছে পুলিশকে বলবো ইমিডিয়েট তাদেরকে অ্যারেস্ট করা হোক।
তাহলে কি তাহলে কি
পুলিশের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম। স্যার একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন। আচ্ছা।
কিছু বলার, we are in the initial stage of investigation.
আরে চেহারা দেবেন না, ঘটনা হয়েছে, আমরা তদন্ত করছি।
Please let us do our work. Thank you. কিছু বলার, we are in the initial stage of investigation.
আরে চেহারা দেবেন না, ঘটনা হয়েছে, আমরা তদন্ত করছি।
Please let us do our
আমি আবারও আমার কালিক তন্ময়ের কাছে যাব। তন্ময়, একটা জিনিস দেখো যে এইভাবে যদি তৃণমূলের যারা একেবারে বলা যেতে পারে যে প্রধানের, পঞ্চায়েত প্রধানের স্বামী, তার সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
ইসলামপুরের যে ইসলামপুর চোপড়া সবসময় কিন্তু একটা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটে আসে, মাঝে মধ্যেই কিন্তু খবরের শিরোনামে আসে। তো এটা আজকে নতুন নয়, এরকম গুলিগালা কিন্তু ইসলামপুরে প্রায়শই কিন্তু চলে, কিন্তু সেখানে পুলিশ কিন্তু সেভাবে কিন্তু অ্যাকশন নিতে পারছে না। কি কেন নিতে পারছে না, কারা এর সাথে যুক্ত রয়েছে, তাদেরকে ঠিকঠাক ভাবে কেন তারা আইডেন্টিফিকেশন করতে পারছে না, সেটা কিন্তু একটা প্রশ্ন মানে ব্যাপার। কিন্তু একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। বিগত দিনে চোপড়া দেখলাম, তারপরে এই যে এখন যে যে চোপড়া ইসলামপুরে যে শ্রীকৃষ্ণপুর এলাকায় একটি রেস্তোরাঁতে যেভাবে যে ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে কিন্তু গুলি করা হলো, সেই যে সেটা যেভাবে ঘটনাটা ঘটলো তা কিন্তু সত্যি কিন্তু একটা খুবই ভয়ের ব্যাপার। এলাকাবাসী শুধু না, ইসলামপুরে আতঙ্ক সৃষ্টি হয়েছে এই নিয়ে। তো এদিকে কিন্তু যেটা হচ্ছে জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের যে কানাইলাল আগরওয়াল বলেন যে এই ঘটনা যে যারা জড়িত তাদেরকে কিন্তু যারা চেনা যায়নি, সিসিটিভি ফুটেজ চেকিং করার জন্য তারা বলেছে এবং তারা মনে করছে যে এটা হয়তো বাইরে কোনো রাজ্য থেকে, প্রতিবেশী কোনো রাজ্য থেকে এই কোনো হচ্ছে ভাড়াটে কোনো গুন্ডা এসে হয়তো এরকম ঘটনা ঘটতে ঘটাতে পারে, এরকম তারা আশঙ্কা করছেন। তো সব মিলে কোথায় এর ঘটনা লুকিয়ে রয়েছে সেটা নিয়ে কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত করছেন। কারণ স্বয়ং কিন্তু আইজি নর্থ বেঙ্গল রাজেশ কুমার তিনি কিন্তু ঘটনাস্থলে এসে সরজমিনে খতিয়ে দেখছেন ব্যাপারটা এবং দফায় দফায় তারা মিটিং করছেন যে এটা কিভাবে হলো। কারণ যেহেতু তিনি শাসক দলের একজন নেতার মৃত্যু হয়েছে, ফলে কিন্তু এটা সহজ একটা মানে ব্যাপার নয়, কারণ এটা পুলিশের কিন্তু একটা যথেষ্ট চিন্তার ব্যাপার রয়েছে এখানে। সেই ব্যাপারে কিন্তু তারা ইতিমধ্যে গতকাল রাত থেকে কিন্তু তদন্ত শুরু করছে। তবে এখনো পর্যন্ত কে বা কারা যুক্ত রয়েছে তারা কিন্তু গ্রেপ্তার এ ব্যাপারে কাউকে গ্রেপ্তার করতে পারেনি, তবে তল্লাশি কিন্তু জারি রয়েছে। অহনা,
একেবারেই তন্ময়, আরো একটা জিনিস দেখো যে এই ধরনের ঘটনা এবং সেখানে কি কোনোভাবে কোনো রাজনীতির যোগ পাচ্ছ? বিরোধী শিবিরের তরফ থেকে কোনো রকম কোনো সমস্যা?
না, এই ঘটনার পিছনে কোনো রাজনীতিক যোগ আছে কিনা সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। কারণ জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের তিনি কিন্তু একটিবারের জন্যও কিন্তু বলেননি যে এর পিছনে কোনো বিরোধীদের কোনো যোগ রয়েছে। তবে যাদের গুলি লেগেছে তাদের মধ্যে থেকে একজন বলে যে তারা কিন্তু টেন্ডার নিয়ে, মানে পঞ্চায়েতের টেন্ডার নিয়েই কিন্তু আলোচনা করছিল ওখানে। তো এবার বুঝতে পারছো টেন্ডার অর্থাৎ ঠিকাদারদের একটা ব্যাপার, হয়তো এটা নিয়েও কোনো বচসা থাকতে পারে, তাদের মধ্যে পুরনো কোনো রাগ থাকতে পারে। এখন কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু তদন্ত সাপেক্ষে ব্যাপার। তবে যাই হোক না কেন পুলিশ কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছে। পুলিশ কিন্তু যথেষ্ট এ ব্যাপারে যে মানে তৎপরতা দেখাচ্ছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ গতকাল রাত থেকেই কিন্তু তারা উঠে পড়ে লেগেছে এই ঘটনার যে মানে যে উৎপত্তি স্থল থেকে তারা খোঁজ খবর নেওয়ার জন্য। অহনা,
তন্ময়, আরো একটা বিষয় জানতে চাইবো যে এখানে কি কোনো রকম তৃণমূলের কোনো গোষ্ঠী কোন্দল থাকতে পারে?
দেখো, তৃণমূলের গোষ্ঠী কন্দল কারণ হচ্ছে আমরা বিগত দিনে দেখেছিলাম যে এখানে যে বিধায়ক রয়েছে যে আব্দুল করিম চৌধুরী, তার সাথে কিন্তু কানাইলাল আগরওয়াল অর্থাৎ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার কিন্তু খুব একটা ভালো সম্পর্ক ছিল না। কিন্তু মাঝে মধ্যে তাদের দুজনের মধ্যে বিভিন্ন প্রচার প্রচারে হয়তো দেখা গেলেও কিন্তু এখনো অবধি কিন্তু সেই রকম কিন্তু কোনো মানে মানে ঐক্যবদ্ধভাবে তারা কিন্তু দুজন এক হয়নি। হ্যাঁ, তো এর আগে বিগত দিনে যে আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক রয়েছেন ইসলামপুর আব্দুল করিম চৌধুরীকে বক্তব্য দিতে তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেসের সভাপতি যিনি রয়েছে আর ইসলামপুর ব্লক সভাপতি যিনি রয়েছে তৃণমূল কংগ্রেসের জাকির হোসেন, তাকে কিন্তু সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিধায়ক আব্দুল করিম চৌধুরী বারে বারে কিন্তু বললেও কিন্তু তাকেই কিন্তু আবার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি করা হয়। ফলে কিন্তু একটা মানে যে গোষ্ঠীদ্বন্দ্ব যে নেই সেটা না, এই গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু ইসলামপুরে কিন্তু প্রকট রয়েছে আব্দুল করিম চৌধুরী এবং সে আর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়ালের মধ্যে। তবে আগামী দিনে যে এর প্রভাব কতদূর যায় সেটাই এখন দেখার বিষয়।
তন্ময়, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে শোনাবো সাজ্জাদ হোসেন তিনি ঠিক কি বলছেন।
হঠাৎ করে দশ থেকে পনেরো জন ডাইরেক্ট, সবার কাছে অস্ত্র ছিল, সবার কাছে বন্দুক ছিল, বন্দুক এসে ডাইরেক্ট আমাদের উপরে অ্যাটাক করে। আমি আমার পঞ্চায়েত বডি নিয়ে ওখানে টেন্ডারের বিষয় নিয়ে আমি ওখানে বসেছিলাম, গুপ্তা হোটেলে বসে টেন্ডারটা মিলাচ্ছিলাম।
তো তারা গুলি করলো, কি জানা গেল?
ফেস দেখা গেছে, কাউকে চিনতে পারিনি, কি
কি কারণ হতে পারে স্যার?
কারণ জানি না আমি।
তোমার তোমার কি গুলি যাচ্ছে?
হ্যাঁ।
আমি আবার আমার কালিক তন্ময়ের কাছে যাব। তন্ময়, আমরা এই মুহূর্তে সাজ্জাদ হোসেন তার কথা শোনালাম, তিনি বলছেন যে প্রচুর অস্ত্র নিয়ে হামলা চালানো হয়েছে, তার মানে দুষ্কৃতীরা কোথাও তো নিশ্চয়ই তাদেরকে ট্র্যাক করেছিল এবং সেই মতো সেখানে গিয়ে হামলা চালানো হয়।
একদম দুষ্কৃতিকারীরা যে তাদেরকে ট্র্যাক করেই কিন্তু সেখানে গিয়েছিল এবং এটা বলা যায় যে কোনো পূর্ব পূর্ব পরিকল্পনা করেই কিন্তু তারা গিয়েছিল, না হলে এই ধরনের ঘটনা ঘটাতে পারে না কখনোই। কারণ আর সেই সেই জন্যই তারা এসে একদম ব্ল্যাক পয়েন্ট থেকে তারা গুলি করে এবং গুলি মানে তাদের যে উদ্দেশ্য সেটা করে আবার তারা কিন্তু সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। এবং বলা চলে যে শ্রীকৃষ্ণপুর এলাকা এটা কিন্তু যে একটা জাতীয় সড়ক রয়েছে এবং জাতীয় সড়কের পাশেই কিন্তু এখানে রেস্তোরাঁটা রয়েছে আর এবং এক পাশে কিন্তু ইসলামপুর চোপড়া, তার পাশেই কিন্তু নেপাল সীমান্ত রয়েছে এবং অপরদিকে বাংলাদেশ রয়েছে, বাংলাদেশ বর্ডার রয়েছে এবং অন্যদিকে কিন্তু বিহার রাজ্য রয়েছে। এবার এই যে ব্ল্যাক রেঞ্জ থেকে যারা গুলি করছে দশ বারো জন, তারা যে অস্ত্রশস্ত্র নিয়ে আসছে, এসে যে কোথাও অন্য জায়গায় পালিয়ে পালিয়ে যায়নি সেটা কিন্তু কিন্তু বলা যাবে না, কারণ পাশেই সব মানে রয়েছে সবকিছু। তো সেই জন্য এখন দেখার বিষয় পুলিশের তদন্তে মোড় কোন দিকে ঘোরে বা আসল অপরাধীরা ধরা পড়ে কিনা, সেটার জন্য অপেক্ষা করে থাকতে হবে।
একেবারেই তন্ময়, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ তন্ময়। এবং খুব স্বাভাবিকভাবেই এইভাবে তৃণমূলের দুই নেতাকে যেভাবে হামলা করা হয়েছে তাতে প্রশ্ন উঠছে যে তৃণমূল নেতাদের সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।